এই যে ভাইয়া, শেখ হাসিনা যাওয়ার পরে এই ছাত্র আন্দোলনের পরে ওরা নতুন যখন বাংলাদেশ স্বাধীন করলো ভাই, ওরা বলছে আমরাই সরকার, আমরা সব কিছু, বাংলাদেশের মানুষের একটা কোনো ক্ষতি হতে দেবো না ভাই। আজকে কি হলো ভাই, সেই পরিণতি ভাই, তোফাজ্জলকে জীবন দিতে হলো মাত্র একটা মোবাইলের কারণে। সেই মোবাইল চুরিও করে নাই, কোনো কিছু করে নাই। আমরা সব কিছু, আমরাই সরকার, আমরাই সব কিছু ভাই। তোমার নেতৃত্ব আজকে এইরকম হচ্ছে, অনেক অনেক বড় বড় লোক আছে মিডিয়ার সামনে ভাই, সবাই বললো এইভাবে। আজকে কী হলো ভাই, এই আপনাদের স্বাধীন দেশে একটা ছেলেকে নির্মমভাবে একটা চুরি তপ্পান দিয়ে সেই ছেলেটাকে এইভাবে মারধর করে মারা হলো ভাই। এর মতন দুঃখজনক ভিডিও, এই ধরনের সমস্ত জিনিস আমার লাইফে আমি দেখিনি এইরকম। আমি কি বলবো ভাই, দুঃখের কথা ভাই, কি বলবো ভাই। মানে দেশে যে কি চলছে ভাই, পুরো দুনিয়ার মধ্যে ভাই, বাংলাদেশের নেট খুললে তোফাজ্জল, একটা অনার্স পাশ করা ছেলে কিভাবে চুরি করতে পারে? সে কলেজে ঢুকছে, চোরের সন্দেহে ধরে ভাই একটা ছেলেকে। ভাই একটা চোরকে ধরলে মানুষ মারে, কিন্তু একটা চোরকে মারে, কিন্তু এইরকম মারে না কেউ ভাই। আমার লাইফে আমি কোথাও দেখি নাই ভাই এরকম মায়ের ভাই। একটু যদি রিস্কওয়ালা কোনো লোক কোনো ইয়ে যদি ধরা পড়তো সে ব্যাপারটা আলাদা হতো ভাই, কিন্তু একটা স্টুডেন্ট, যারা কলেজের ছাত্র ভাই, তারা যদি এইরকম নির্মমভাবে ভাই একটা ছেলেকে মারে, মারার পরে বেহুশ করে, আবার ওই ছেলেটাকে খিদে লাগে, তারপরে নিয়ে এসে আবার ওকে ভাত খাওয়ায় ভাই, তারপরে নিয়ে আবার মারে, তো কোন বাংলাদেশের স্বাধীনের কোন বিচার ভাই? আপনারা বলছেন আপনার দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন দেশে ভাই এইরকম ছাত্র স্টাডিং ভাই কি বলবো, আর অনার্স পাস করা একটা ছেলে ভাই এত সুন্দর। আর সেই ছেলেটা এই যে বাংলাদেশের যে আন্দোলন হয়ে গেল ভাই, সেই আন্দোলন কিন্তু ওই ছেলেটা ছিল। সেই আন্দোলন বলেছিল ভাই যে অনার্স পাস করে বসে আছে, সে চাকরি পায় না, সেই অনেক কোনো ক্ষেত্রে তার মানসিক ইয়ে হয়েছে, একটা রোগ হয়েছে মানসিক, মানে ও একটু অন্য টাইপের হয়ে গেছে আর কি ভাই, সে একটু অন্যরকম হয়ে গেছে, তার কারণ আছে। 2016 তার বাবা চলে যায়, 2019-এ তার মা চলে যায়, তার কিছুদিন পরে তার একমাত্র সারা থাকে ভাই তার বড় ভাই, সে বড় ভাই চলে যায়। তার বড় ভাই পুলিশের কর্মকর্তা ছিলেন, ঠিক আছে। ওর জায়গায় যে কোনো লোক থাকলে পাগল হয়ে যাবে ভাই, বাবা চলে যাওয়া দুনিয়া ছাড়া, মা চলে যাওয়া দুনিয়া ছাড়া, তার একমাত্র সারা তার ভাই যদি চলে যায়, সে একমাত্র সারা ছিল, সেও চলে গেল ভাই। সে লোকটা পাগল না, মানসিক জ্ঞান না হারাবে তো কী হবে ভাই? আর আপনার সামান্য চুরির অভাবে এই একটা ছেলেকে ভাই আপনারা এইভাবে মারলেন, দুনিয়ার থেকে তাকে বিদায় করে দিলেন ভাই।
এরকম মার কেউ মারে ভাই? এইরকম স্বাধীন দেশে আর ছাত্র যুব সমাজ, ছাত্র সমাজ যদি এরকম কুলাঙ্গার হয়, তাহলে কার উপরে ভরসা রাখবে ভাই? স্বাধীন বাংলাদেশে একটা ছেলেকে, আমার এমনি যা দুঃখ মনে, আমার মা বিশাল অসুস্থ, তারপরেও এত টেনশনের মধ্যে আমি এই যে ফেসবুক খুললে ভাই এই যে ভিডিওগুলো আসতেছে ভাই, ওর পরিবারের ছেলেটার কেউ নাই, একমাত্র ওর ভাবি, কেউ নেই ভাই ছেলেটার ভাই। সে তার জানাজার হয়ে গেছে, তার জানাজার ভিডিও আমিও দেখলাম ভাই। একটা চোরের কারণে। আর যে ছেলেটা মারছে সে বলতেছে ভাই আমার একটা মোবাইলের কারণে। ভাই একটা তোমার মোবাইলের কারণের জন্য ভাই একটা ছেলে সে চুরি করছে, ঠিক আছে আমি মানলাম আমি চুরি করছে ও, তার কানুন আছে, আপনার দেশে পুলিশ আছে, আইন আছে, তার হাতে তুলে দেন না, তার হাতে তুলে দেন। তার জীবনটা একবার ওর পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখো না, ছেলেটা কী ছিল, চোর ছিল না কী ছিল ভাই। একটা সেই জন্য ভাই একটা ছেলেকে ভাই এইভাবে আপনার এইভাবে ছেলেটাকে মারিয়ে ফেললেন ভাই। ইভেন ছেলে একটা ভাই, বাংলাদেশে এইরকম স্বাধীন দেশে ভাই আমার সবচেয়ে বড় খারাপ লাগছে কি জানো, এই আমাকে খারাপ লাগছে ভাই, সবচেয়ে বড় খারাপ জিনিস হলো কি জানো, এই ছেলেটাকে এইভাবে মারা ভাই। সে একটা অনাথ ছেলে, তার কেউ নাই, তার মাথার উপরে কেউ নাই ভাই, একমাত্র আল্লাহ ছাড়া। যাক, আপনারা একটা ভালো কাজ করেছেন, যার কেউ নাই সে এখন তার আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, তার জন্য সবাই দোয়া করবেন। তার মা বাবা ভাই যেখানে গেছে সেও সেখানে চলে গেল ভাই। আমার খুব দুঃখ লাগতেছে ভাই এই জিনিসটা, এই জিনিসটা দেখে খুব দুঃখ। একটা ওর আমি ওর ভিডিওটা আমি দিতাম, আমার এইখানে এই ভিডিওর সঙ্গে আমি থাম্বনেল ওর দিতাম, আমি দিলাম না, কারণ আমার দেখলে একদম বুক ফেটে যায় ভাই। একটা এইরকম এত সুন্দর ছেলে, অনার্স পাস করে একটা শিক্ষিত ছেলে ভাই, চোরের তাপমান লাগিয়ে একটা ছেলেকে এইভাবে নির্মমভাবে একটা ছেলেকে এই ধরনের মারা, বাংলাদেশের যদি কোনো আইন ধরনের কোনো ব্যবস্থা থেকে থাকে ভাই, আমি তো চাই তার বিষ রাস্তার মধ্যে তাকে এমন সাজা দেওয়া উচিত, পুরো দুনিয়ার লোকজন দেখে যে এইরকম হারকত করলে তার পরিবেশ, তার পরিণতি তার কি হতে পারে। এই ধরনের কাজ যেন দোবারা জন্য কেউ করতে না পারে ভাই। একদম জঘন্য ভাই, আমার চোখ দিবে। আমি এখনই নামাজ পড়ে আসলাম, আমি তার জন্য দোয়া করলাম এবং সবাই তার জন্য দোয়া করছে ভাই। কি বলবো ভাই, একদম নির্মমভাবে একটা ছেলেকে এইভাবে হত্যা করা, একবার মারে বেহুশ, তারপরে আরেকবার মারে, তারপর ভাত খাওয়ায়, তারপরে মারে একটা ছেলেকে ভাই। একটা ও চুরি করে নাই ভাই, চুরি করলে ব্যাপারটা আলাদা ছিল, ও চুরি করে নাই, ও সামান্য চোরের সন্দেহমূলক একটা ছেলেকে এইভাবে মেরেছে ভাই। আমার তো বুক ফেটে যায় ভাই এই ছেলেটার এইরকম দেখে ভাই। আমি একদম কি বলবো ভাই, বলার মতো কোনো কিছু নাই ভাই। ভিডিওটা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন।
যাতে ভিডিওটা বাংলাদেশ অবধি চলে যায়, ওরা যেন দেখে যেন ভিডিওটা। আর এই ধরনের লোককে এইরকম, এরা তো ছাত্র নয়, এরা খুনি ক্রিমিনাল, এরা ক্রিমিনাল এরা। যদি ভিডিওটা ভালো লাগে ভাই আপনারা শেয়ার করুন ভিডিওটা, যাতে বাংলাদেশের সরকার জন্য এমন একটা পদত্যাগ করে এই সমস্ত লোককে যেন এমন কঠোর তো কঠোর তার এগেনস্টের জন্য সাজা দেওয়া হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।